হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো পটল আর কারকলের পুর। তোমরা দেখতে থাকো, তোমরা তো বানাও বাড়িতে, আমি কিভাবে বানাই তোমরা শুধু দেখবে। এখন প্রথমে আমি কারকলের মুখগুলি খুলে নেব, পেটগুলি, পটলেরগুলিও খুলে নেব একে একে করে। দেখো সব পেট থেকে সবগুলি খুলে নিয়েছি, দেখো সবগুলি খুলে নিয়েছি। এখন আমি এগুলি বেটে নেব। বাটার জন্য কী কী নিয়েছি দেখো, শুকনো লঙ্কা, সর্ষে, নারকেল, এগুলি একসাথে বেটে নেব। দেখো বেটে সবগুলি পেস্ট করে নিয়েছি, নারকেল, সর্ষে আর কারকলের আর পটলের ভিতরের পেটগুলি। এখন আমি পুরের জন্য তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নেব, লাল লাল করে ভেজে নেব। এখন আমি টমেটো কুচি দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবার টমেটোগুলিকে গুলিয়ে নেব। দেখো পেস্ট করে রেখেছিলাম যে, এগুলো তেলে ছেড়ে দেবো। নুন হলুদ আগে দিয়েছি, আর দেবো না এখন। ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখো একদম রেডি পুর ভরার জন্য। এখন আমি গ্যাস অফ করে দেবো। দেখো একে একে কীভাবে ঢুকিয়ে নিই, দেখো কীভাবে করে সবগুলো ঢুকিয়ে নেব। দেখো একদম রেডি, সবগুলো পুর ভরে নিয়েছি। পুরের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো পুরগুলো যাতে বের হয়ে না যায়, অল্প 3-4 চামচ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, তারপর দেবো জল, জল দিয়ে গুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো এখন আমার ব্যাটারটাও রেডি। এখন পুর ভরে ভরে আমি ব্যাটার লাগিয়ে তেলে ছেড়ে দিলাম। পুরগুলো যাতে বের হয়ে না যায়। দেখো পুরগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো আমার একদম রেডি কারকলের পুর আর পটলের পুর। আমার এই পুরের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। টাটা।